হঠাৎ করে দুধে ছানা কেটে গেলে বা দুধ নষ্ট হয়ে গেলে ওই ছানা কেটে যাওয়া দুধ ফেলে দিতে ইচ্ছে করে না। বিশেষ করে অনেক বেশি দুধ যখন ফেটে যায় তখন মন খারাপ হয়ে যায়। চলেন আজকে সেই ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে একটি মিষ্টি তৈরি করা যাক, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর কখনো দুধ ফেলে দিতে হবে না। সবার প্রথমে আমি এই ছানাতে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। ঘি দিয়ে দিয়েছি। এখন একটু গলে যাওয়ার পরে ঘিটা আমি ছানাতে ভালোভাবে মিক্স করে নিব। আমি দুধ থেকে ছানাগুলো আলাদা করে নিয়েছি, তারপরে সেখানের সাথে আর কিছু দুধ মিক্স করে দিয়েছি। এখানে পুরোপুরি শুকনা বা ছেঁকে নেওয়া ছানা দেওয়া যাবে না, এখানে দুধ সহ ছানা দিতে হবে। এখন আমি এখানে 2 চা চামচ পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি, অর্থাৎ আখের চিনি। আপনারা চাইলে সাদা চিনিটাও দিতে পারেন, কিন্তু এই লাল চিনিটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসে। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ডানো। আমি এখানে ফুল ক্রিম ডানো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মাওয়াও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ডানো ছিল তাই আমি ডানো ব্যবহার করেছি। ভালো করে মিক্স করে নিব এবং শুকিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে ততক্ষণ নাড়তে থাকব। আপনারা হয়তো বলতে পারেন যে ছানাটা শুকনা নিলেই তো হয়, কিন্তু না, এর প্রসেসটাই হচ্ছে এমন। আপনি সেখানে দুধ সহ ছানাটা নিয়ে নেবেন এবং দুধটা এভাবে শুকিয়ে নেবেন, এতে একটা ময়েস্ট হয় এবং আলাদা একটা স্বাদ আসে। শুকনা ছানা দিয়ে কিন্তু এই মিষ্টিটা ভালো হবে না, তাই দুধ সহ ছানাটা নিতে হবে। এখন আমি ভালো করে ছানাটা শুকিয়ে নিব। যতক্ষণ না শুকাবে ততক্ষণ নাড়তে থাকব। এখন এখানে আমি আরও 2 চা চামচ পরিমাণ ডানো দিয়ে নিচ্ছি। এতে করে খুব তাড়াতাড়ি এই ছানাটা শুকিয়ে যাবে এবং পানিটা টেনে আসবে। এখন আমি নাড়তে থাকব। দেখুন খুব তাড়াতাড়ি পানিটা টেনে আসছে। গুঁড়া দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা টেনে আসছে এবং খুব সুন্দর একটার সাথে একটা লেগে আসছে।
যতক্ষণ না ছানাটা একটার সাথে একটা লেগে আসবে এবং ভালো করে কুক হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তে থাকব। দেখুন ছানাটা কিন্তু একটার সাথে একটা ভালো করে লেগে আসছে। এখন আমার ছানাটা পুরোপুরি রেডি। এখন একটি থালির উপর আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে করে ছানাটা বসানোর সময় নিচে লেগে না যায়। অবশ্যই নিচে ঘি লাগাতে হবে, এতে করে ছানাটা নিচে লেগে যাবে না। আমি ছানাগুলো নিয়ে নিচ্ছি। এই ছানাটা গরম থাকা অবস্থায় সুন্দর করে সেট করে নিতে হবে, কারণ শুকনা অবস্থায় অর্থাৎ যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা অবস্থায় কিন্তু এটি সেট হবে না। এখন গরম থাকা অবস্থায় ভালো করে সেট করে নিতে হবে। ঠান্ডা হলে এটি শক্ত হয়ে যাবে এবং সুন্দরভাবে সেট হতে চাইবে না। তাই গরম থাকা অবস্থায় হাত অথবা চামচ দিয়ে এটি আস্তে আস্তে করে সেট করে নেবেন। যেহেতু এটি অনেক বেশি গরম থাকে তাই চেষ্টা করবেন চামচ দিয়ে করার এবং খুব আস্তে ধীরে করার। যেহেতু এটি ছানা তাই একটু জোরে করলে এটি ভেঙে ভেঙে আসবে। আমি ছানাটা ভালো করে সেট করে নিচ্ছি। সুন্দর করে সেট করে নেওয়ার পরে আমি এটি ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার 2 ঘন্টা পরে এটি সার্ভ করবেন, দেখবেন খেতে খুব মজা লাগে এবং পারফেক্ট একটা ছানার সন্দেশের ফ্লেভার চলে আসে এবং খুব মজাদার একটা dessert তৈরি হয়। এই নাস্তাটা একবার বানালে আপনারা খেয়ে এতটাই মজা পাবেন যে আর কখনো ফেটে যাওয়া দুধ ফেলে দিবেন না, কারণ স্বাভাবিক অনেক বেশি দুধ ফেটে গেলে অনেক বেশি কষ্ট হয় এই অপচয়টা হলে। আমার ছানাটা রেডি হয়ে গিয়েছে। আমি ফ্রিজে রেখেছিলাম 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে সুন্দরভাবে শেপ করে কেটে নিচ্ছি এবং দেখুন ব্রাউন সুগারটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার এসেছে। এটি দেখতে যতটা সুন্দর হয়েছে তার চাইতে বেশি খেতে এত বেশি মজা, যেন একটা ছানার সন্দেশ।
একবার বানিয়ে দেখুন হুবহু এই রেসিপি অনুসারে, দেখবেন বাসার সবাই খুব পছন্দ করেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনাদের একটা লাইক আমার আরও কাজকে উৎসাহ দেয়। এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু কেউ ভালো করে লাইক না দেওয়ার কারণে আমার চ্যানেলের ভিউজ তেমন আসে না, এতে করে মন খারাপ হয়ে যায় এবং ভিডিওস আর করতে ইচ্ছা করে না। তাই প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে বা আপনাদের কাজে এসে থাকে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।